তো এই হাত পাতলাম, তো স্কুলের টিচাররা যে বাড়িটাতে একটু ব্যথা লাগছে, তো তখন বুঝতেছি যে পেইন শুরু হয়েছে। এটা অনেক কিছু করার পর হাজতে ঢুকাইলো, তখন জোহরের আজান দিছে। এরপর একজন বাম পাশ থেকে আমার পেছনে
না।
হুম, হুম, হুম।
থানার ওই যে কোনো মানে সময়টা যে দেখবো এই সেন্স তো করতে পারছিলাম না, কারণ সেন্স তো ততক্ষণ হয়ে গেছে।
হুম।
ঘড়ির দিকে তাকায় তাকায় দেখি যে 12টা 20-25 বাজে। এটা কেমনে ফিল করছি, যখন মায়েরা টায়েরা অনেক কিছু করার পর হাজতে ঢুকাইলো, তখন জোহরের আজান দিছে, তার মানে তখন 12:45 বাজে।
হুম।
হুম, হুম।
তো আন্দাজ করে নিছি যে এর মধ্যে 20-25 মিনিট গেছে।
কাছে কি কোনো গিল্টি ফিলিং?
ঠিক গিলটি, এই অমানুষগুলোর গিলটি এই ফিলিংই তো নাই, ওদের ফিলিংটাই তো নাই যে আমি যে টিচার মানুষ বা আমি যে, আমার চাইতে আর ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার যে এইজ, আমি তো 2003-এর ssc পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ।
আমার যে অফিসের আরেকজন মানে সিনিয়র টিচার আছে, বুয়েট 98 ব্যাচ, উনি 1998 সালে বুয়েটে মানে মাত্র ঢুকছে, তো আমারও সিনিয়র, অনেক বেশি এইজড, এবং দেখলেই বোঝা যায় যে বয়োজ্যেষ্ঠ।
হুম।
6 জনের ভিতরে একটা কম্বল নিয়ে আমি সোজা শুয়ে পড়লাম, হাতটা এমনি করে দিয়ে সোজা শুয়ে পড়লাম। সেকেন্ডের মধ্যে আমার ঘুম চলে আসছে, মানে মায়ের খেয়ে তো আমার শরীরের অবস্থা একদম।